একদিন কোন এক ভিডিওতে দেখছি, আপনারা অনেকে হয়তো দেখছেন, কলকাতার একজন আলেম মাহফিলে এরকম বক্তব্য দিচ্ছেন, আর পাশে দেখলাম ইমাম, ওই এলাকার ইমাম সাহেব বসা। তো বক্তব্যের ফাঁকে উনি ইমাম সাহেব জিজ্ঞেস করলেন যে ইমাম সাহেব বেতন কত? বললেন পাঁচ হাজার, মানে পাঁচ হাজার ইন্ডিয়ান রুপি, যেটা বাংলাদেশে আট নয় হাজার টাকা বা কাছাকাছি কম বেশি হওয়ার কথা।
পাঁচ হাজার ইন্ডিয়ান, আট নয় হাজার হবে না, সাত আট হাজার হবে।
তো ইমাম সাহেব যখন বললেন পাঁচ হাজার, তো ওই আলেম বেশ বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ, বুড়া মানুষ, উনি সাথে সাথে একটু রসিকতা করেই ফতোয়া দিলেন যে তাহলে এলাকাবাসী কারোর নামাজ হবে না।
এখানে ইমাম সাহেব আপনি নাকি?
মানে ইমামের বেতন না দিলে নামাজ হবে না।
কত বেতন দেয়? নামাজ হবে না, নামাজ হবে না। পাঁচ হাজার টাকা সায়া কিনবে না, বিলাউজ লুঙ্গি কিনবে না, আন্ডার।
ইমামের বেতন যদি পাঁচ হাজার হয় তাহলে মুসল্লি একটারও নামাজ, এটা উনি রসিকতা করে ফতোয়া দিচ্ছেন। তার মানে বোঝাতে চাইছেন যে ইমামের বেতন যদি এত কম দাও যেটা দিয়ে ইমাম চলতে পারে না, তাহলে সেক্ষেত্রে তুমি ইমামের হক আদায় করছো না। তুমি কিসের সালাত আদায় করছো আর কিসের ইবাদতবন্দি করছো? তুমি তো ইমামের হক নষ্ট। দিন কোন এক ভিডিওতে
এখন একটা ইমাম বেতন অনেক কষ্ট করে তার চলতে হয়, সারা বছর চলতে হয়, সারা মাস চলতে হয় তার। সে যদি নামাজ পড়িয়ে দুইটা টাকা মুসল্লিরা খুশি হয়ে দেয়, তাহলে সে কি নিবে না সেটা? কিন্তু এই শায়েখ আহমদুল্লাহর বয়ানের পর আপনি মামুনুল হক সাহেবের এই এই ভিডিওটা শুনুন, তাহলে আপনি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন।
যারা ইমামতির চাকরি করেন তাদের পিছনে নামাজ পড়াও জায়েজ নাই, তাদের ইমামতিও জায়েজ নাই।
যে ইমাম মসজিদে চাকরি করে তার পেছনে নামাজ পড়াও জায়েজ নাই।
এই আপনি দেখেন, মামুনুল হক সাহেব বলতেছে যেই যেই ইমাম নামাজ পড়িয়ে বেতন নেয়, মানে টাকা নেয়, তার পিছনে নামাজ পড়া জায়েজ নাই।
চরমভাবে ধোলাই দিলেন।
এখন এক আলেম বলতিছে নামাজ যে ইমামের বেতন দিলে নামাজই হবে না, আর আরেক আলেম বলতিছে যে ইমাম ইমাম বেতন নেয় তার পিছনে নামাজ পড়লে নামাজ পড়ার জায়েজ নাই। এখন আমরা সাধারণ জনগণ, আমরা কোথায় যাব? আমরা যদি এখন মামুনুল হক সাহেবের কাছে যাই, উনি বলবে যে যেই ইমাম টাকা নেয় তার পিছনে নামাজ পড়া জায়েজ নাই। যদি শায়েখ আহমদুল্লাহর বয়ান অনুযায়ী তার কাছে যাই, সে বলবে যে ইমামের বেতন বাড়িয়ে দেওয়া উচিত, নাহলে কারণ হাস্য রহস্য করে যে ফতোয়াটা দিছে যে কারণ নামাজ হবে না। কারণ আমরা সাধারণ মানুষ, আমরা তো বিভ্রান্তির ভিতর পড়ে যাই, আমরা কোথায় যাব? প্রশ্ন আপনাদের কাছে, কমেন্টে জানাই দেবেন।